শ্রী রামকৃষ্ণদেব তখন কর্কট রোগে আক্রান্ত, শারীরিক কষ্টের আর অবধি নেই, গলায় ঘা, এতটুকু খেতে পারেন না, তেষ্টায় বুক ফেটে গেলেও এতটুকু জল পর্যন্ত ঢুকতে চায় না। গুরু অন্ত প্রাণ শিষ্যেরা শুধু বেদনাই অনুভব করে, কিন্তু কষ্ট লাঘব করবার মতো সাধ্য তাদের নেই। নরেন্দ্রনাথ গুরুকে বলেন, আপনি তো ইচ্ছা করলেই মা কালীকে বলে রোগমুক্ত হতে পারেন। ঠাকুর একটু হাসলেন। তখন নরেন্দ্রনাথ আবার বলেন, নিজের রোগমুক্তি না হয় আপনি নাই কামনা করলেন, কিন্তু আপনি তো মাকে বলে একটু খাওয়ার কথা বলতে পারেন। এতটুকু খেতে পারেন না, আমাদের বুক ফেটে যায়। নরেনের কথা ঠাকুর ফেলতে পারেন না। মা কালীর মন্দিরে গিয়ে ঠাকুর প্রার্থনা জানালেন। কিছুক্ষণ বাদে তিনি তার ঘরে ফিরে আসতেই নরেন জিজ্ঞাসা করলেন, মাকে বলেছিলেন তো? মা কি বললেন? ঠাকুর একটু সলজ্জ হাসি এসে বললেন, মা বললেন, তোর এক মুখ দিয়ে খাওয়া বন্ধ হয়ে গেছে, কিন্তু আরো কত লক্ষ লক্ষ মুখ রয়েছে, সেই মুখ দিয়েই তো তুই খাবি। এই তো ভারতবর্ষের বেদান্তের বাণী, যে বাণী আমাদের শিখিয়েছে প্রত্যেক মানুষের মধ্যে, প্রত্যেক জীবের মধ্যে নারায়ণ রয়েছেন। সেই নারায়ণের সেবাই মানুষের চরম অভীষ্ট। বহু সাধকের সাধনার ধ্যানমূর্তি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। তিনি তার মানসপুত্র নরেন্দ্রনাথকে এই ধর্মেই দীক্ষিত করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যার পেটে যা সয়। তিনি তার অন্যান্য শিষ্যকে যে পথ দেখিয়েছিলেন সেই পথ নরেন্দ্রনাথের নয়। শুধু বৈরাগ্য, ত্যাগ আর সন্ন্যাসব্রতেই তিনি নরেন্দ্রনাথকে দীক্ষিত করেননি, তিনি তার মধ্যে এক বিরাট কর্মব্যাকুলতাও জাগিয়ে তুলেছিলেন। তাই নরেন্দ্রনাথ হিমালয়ের গিরিকন্দরে জনকোলাহলের অনেক দূরে ঈশ্বর আরাধনায় দিন কাটাননি। নিজের মুক্তি কামনা না করে বিশ্বের প্রত্যেকটি মানুষের মুক্তি কামনা করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, আজকে নরেনের মধ্যে রয়েছে এক বিরাট অহংকার ও আত্মাভিমান, কিন্তু যেদিন নরেন পৃথিবীর দুঃখে ক্লিষ্ট, দারিদ্র্যে জর্জরিত মানুষের সংস্পর্শে আসবে, তখন তার সমস্ত অহংকার আর অভিমান বেদনায় আর অনুকম্পায় গলে যাবে। বেদনা আর অনুকম্পার প্রয়োজন ছিল, বাল্যকালে একদিন নরেন্দ্রনাথের পিতা বিশ্বনাথ দত্ত দেখলেন যে তার ছেলে ঘরে যে কটা হুঁকো আছে তার প্রত্যেকটাতেই টান দিচ্ছেন। বিশ্বনাথ দত্ত ছিলেন উকিল, তাই তার কাছে নানা জাতের নানা ধর্মের মক্কেল আসত। নরেন বুঝতে পারেন না এতগুলো হুকোর প্রয়োজন কি। তাই পিতার প্রশ্নে বলেন, সবগুলো হুকোয় মুখ দিয়ে বুঝতে চেষ্টা করছি সত্যি সত্যি আমার জাত যায় কিনা। এই ঘটনায় নরেন্দ্রনাথের হৃদয়বৃত্তির কোনো প্রকাশ নেই। এখানে আছে মানুষে মানুষে কেন এত ভেদ, তারই একটি বিরাট প্রশ্ন। এ প্রশ্নে আছে শিশুসুলভ কৌতূহল। এ প্রশ্ন বেদনা সঞ্জাত নয়।